উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। ওয়ারী বটেশ্বর খ্যাত বেলাব উপজেলা মহান মুক্তিযুদ্ধে এখানে আমার সামনে তিনজন যোদ্ধা আছে, তাদের সংস্পর্শে আমি যুগ যুগ ধরে আছি। মহান মুক্তিযুদ্ধে এই বেলাব এলাকার মানুষ যে শৌর্য, বীর্য, সাহসিকতার, সাংগঠনিক দক্ষতার পরিচয় দিয়েছে, সেটা একটা কিংবদন্তি তুল্য। এই মাটি কমরেড আব্দুল হাই, আব্দুল হাই দাদার মাটি। আমরা বেলাববাসী আজকে দীর্ঘদিন ধরে, আমরা যুগ যুগ ধরে আমাদের কোনো সংসদে প্রতিনিধিত্ব না থাকার কারণে আজকে আমরা নানানভাবে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক অবকাঠামো, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে ব্যাপকভাবে বঞ্চিত হচ্ছি। তা আমরা ইতিমধ্যে পুরো উপজেলার আবাল বৃদ্ধ বনিতা ব্যাপকভাবে তারা জেগেছে, সকল মিডিয়ায় আমাদের অধিকারের কথাগুলো এসেছে। সম্মানিত বেলাববাসী এবং সরকারকে আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা প্রথমে আলাদা আসনের জন্য আবেদন করেছিলাম, তারপর সেটার উপরে আমরা শুনানি করে আসছি এবং শুনানি ফুল কমিশন উইথ সেক্রেটারি তারা কিন্তু আমাদের যথার্থতা, আমাদের যে আসনের যৌক্তিকতা সেটা আমরা প্রমাণ করতে সমর্থন হয়েছে ইনশাল্লাহ। তো আগামী 15 তারিখের মধ্যে রেজাল্ট দেবে। আমরা সরকারকে বলতে চাই, একটা জনপদকে শোষণের মধ্যে রেখে দেশকে শোষণহীন করা যায় না। আমরা চাই অবশ্যই অবশ্যই আপনারা যথার্থ, ন্যায়ানুগ এবং বেলাবর মানুষের মুক্তির জন্য আমাদেরকে আলাদা স্বতন্ত্র সংসদীয় আসন অবশ্যই দেওয়া হবে এবং আগামী সংসদেই আমরা বেলাবর মায়ের কোনো সন্তানকে এবং বেলাব থেকে একজন এমপি হয়ে এই জনপদের মানুষের মুক্তির কথা সংসদে বলবে, সেই আশা ব্যক্ত করতেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।